নমস্কার বারোটি রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে কোন রাশি কি ধরনের কাজ আকর্ষণ করে বা সাফল্যের সম্ভাবনা বেশি। দেখে নিন ভিডিওতে। মেষ রাশি, পরিবর্তনশীল কর্ম, যে কাজে বুদ্ধি বা কৌশল প্রয়োগ করতে হয়, সাহসিকতার কাজ, পুলিশ, সেনাবাহিনী ইত্যাদি ধরনের কাজ করলে মেষ রাশির জাতক জাতিকারা সফলতা অর্জন করতে পারবেন। শল্য চিকিৎসক, রাসায়নিক দ্রব্যের ব্যবসা ইত্যাদি। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের যে কাজ পরিবর্তনশীল নয়, অর্থাৎ বাধা ধরা নিয়মে চলে, যেমন সরকারি দপ্তরের কাজ, কৃষি কাজ, স্থির বা ধীরভাবে যে কাজ করা যায় সেই সমস্ত কাজ, শিল্প যেমন গান, যন্ত্র, সঙ্গীত, চিত্রশিল্পী, অভিনয় জগতে ইত্যাদি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ কর্ম। মিথুন রাশির জাতক জাতিকারা যদি সাফল্য পেতে চান তাহলে শিক্ষা সংক্রান্ত বিষয়, গণিতজ্ঞ, হিসাব রক্ষক, সাংবাদিক, ইলেকট্রনিক এজেন্সি, ভ্রমণ সংক্রান্ত কাজে, আইন এবং চুক্তি সংক্রান্ত কাজ করলে জীবনে সফলতা অর্জন করতে পারবেন আপনারা। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের জল সংক্রান্ত কর্ম করলে সফলতা আসবে। জাহাজের চাকরি, খাল, জলাশয়, কূপ নির্মাণ, খেলাধুলা, পরিবর্তনশীল কাজ, ভ্রমণ করতে হয় এইরকম কাজ করলে কর্কট রাশির জাতক জাতিকারা সফলতা অর্জন করতে পারবে। সিংহ রাশির জাতক জাতিকারা যদি কর্মে সফলতা অর্জন করতে চায় তাহলে গঠনমূলক কাজ, পরিচালকের কাজ, রাজকর্ম বা সরকারি দপ্তরের সহিত সম্পর্কিত কাজ, রাজনীতি ইত্যাদি বিষয়ে গেলে কর্মে সফলতা অর্জন করতে পারবে সিংহ রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত যানবাহন সংক্রান্ত কাজ, ভ্রমণ সংক্রান্ত কাজ, হিসাব সংক্রান্ত কাজ, সাংবাদিক, আইন সংক্রান্ত কর্ম, এইসব কর্মে লিপ্ত থাকলে কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে সাফল্য অর্জন করতে পারবে। আপনারা এই ধরনের কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করলে সফল হতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের উচিত শিক্ষাগত করা, শিল্প, সমস্ত ধরনের শিল্পের সাথে যুক্ত থাকা, রাষ্ট্রনীতি, সমাজনীতি, আইনজ্ঞ, চিকিৎসক, ব্যবসা, বিশেষ প্রসাধন সামগ্রী সংক্রান্ত চাকরি বা ব্যবসা সংক্রান্ত কাজ করলে তুলা রাশির জাতক জাতিকারা জীবনে সফলতা অর্জন করতে পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উচিত যে সমস্ত কাজে গোপনীয়তা অবলম্বন করতে হয়, ঝুঁকিপূর্ণ কাজ যার সাথে বিপদ এবং মৃত্যু জড়িয়ে থাকে, যেমন ডিটেকটিভ, রাষ্ট্রদূত, যোদ্ধা, সৈনিক ইত্যাদি কাজের সাথে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জড়িয়ে থাকে তাহলে জীবনে সাফল্য অর্জন করতে পারবে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের শিক্ষা সংক্রান্ত কাজ, উপদেশ দানের কাজ, স্বর্ণ ব্যবসা, গুরুগিরি, পূজারী, মন্ত্রী, যে সমস্ত কর্মের সঙ্গে দেশের এবং দেশবাসীর উন্নয়ন জড়িয়েছে সেই সমস্ত কাজ করলে ধনুরাশির জাতক জাতিকারা উন্নতি লাভ করতে পারবে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের উচিত পরিশ্রম বা গভীর মনোনিবেশ করতে হয় যে সমস্ত কর্মে এবং ধৈর্যের প্রয়োজন সেই সমস্ত কর্ম করলে মকর রাশির জাতক জাতিকারা উন্নতি লাভ করতে পারবে। যেমন গবেষণার কাজ, সংগ্রাহকের কাজ, ব্যাংকিং, মহাজনী, খনি সংক্রান্ত কর্ম ইত্যাদি পেশায় মকর রাশির যুক্ত থাকলে জীবনে সফলতা অর্জন করতে পারবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত যে সমস্ত কর্মে মৌলিকতা দেখানোর সুযোগ আছে, নিজের ক্রেডিট দেখানোর সুযোগ আছে, নিজের ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ আছে এবং অভিনবত্ব আছে, পরিকল্পনার কাজ, গবেষণামূলক কাজ ইত্যাদি কাজের সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকারা যুক্ত থাকলে জীবনে সফলতা অর্জন করতে পারবে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের উচিত কলা বা শিল্পীর কাজ, জলজ পদার্থ বা তরল সংক্রান্ত কর্মে যুক্ত থাকা, জলযাত্রা, বিমান, রঙ্গমঞ্চ, সিনেমা, যে সমস্ত কাজে হিসাব নিকাশ, পরিসংখ্যান ইত্যাদি সম্মিলিত কর্ম ইত্যাদি কর্মে যুক্ত থাকলে মীন রাশির জাতক জাতিকারা জীবনে সফলতা অর্জন করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।